এইরকম একটা সুন্দর সুরের সন্ধ্যায় আমরা নিশ্চিত করে আপনাদের বিঘ্ন ঘটাবো না। শুধুমাত্র আমরা ক্লাবের পক্ষ থেকে দিদিকে আমরা একটু অভ্যর্থনা জানিয়ে আপনাদেরকে আবার আগের জায়গায় ফিরিয়ে দেবো। আমি অভ্যর্থনা দেওয়ার জন্য ক্লাবের পক্ষ থেকে যাদের ডেকে নেব, প্রথমে আমি উত্তরীয় দিয়ে বরণ করবার জন্য সুস্মিতাকে ডাকবো। সুস্মিতা জানা, আপনারা অনেকেই জানেন আমাদের ক্লাবের দীর্ঘদিনের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, যার অকাল প্রয়াণ আমাদের সকলকে ব্যথিত করেছে। আমরা হারিয়েছি আমাদের খুব প্রিয় একজনকে। আমরা ক্লাবের পক্ষ থেকে সবাই তার আত্মার শান্তি কামনা চেয়েছি বারে বারে। আমরা জানি তিনি যেখানেই থাকুন আমাদেরকে সব সময় ওপর থেকে আমাদের পাশেই থাকবেন। যাই হোক, আমি সুস্মিতাকে বলবো, সুস্মিতা জানা দিদিকে এসে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। সোমা মাইতিকে ডেকে নেবো দিদিকে ব্যাচ দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য, এবং অঙ্কনাকে ডেকে নেবো, অঙ্কনা বেরা দিদিকে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা মোমেন্টো দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমাদের ক্লাবের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার যিনি অন্যতম সহযোগী বা বলা যেতে পারে স্পন্সরার, রিয়া জুয়েলার্স, সেই রিয়া জুয়েলার্সের অন্যতম প্রোপাইটার বা ডিরেক্টর আমরা বলি, শ্রীমতী অর্চনা মাইতি, আমি তাকে ডেকে নেব দিদিকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। বরাবরই আমরা এই ধরনের অনুষ্ঠানে তাদের সহযোগিতা পেয়ে থাকি। ক্লাবের পক্ষ থেকে আমরা তাদেরকেও, রিয়া জুয়েলার্সকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আচ্ছা, সাথে আমরা আর একদম এক মিনিটের একটা বিষয়ে আপনাদের একটু রেখে দিই। আপনারা জানেন এই ধরনের অনুষ্ঠান করতে গেলে পুলিশি সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন। দাসপুর থানা বরাবর আমাদের সহযোগিতা করেন। এই মুহূর্তে দাসপুর থানার অন্যতম অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিমাইবাবু তার পুরো টিম নিয়ে, 15 জনের টিম নিয়ে আমাদের এই অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সহযোগিতা করছেন। আমি নিমাইবাবুকে একটুখানি স্টেজে আসার জন্য অনুরোধ করব এবং ক্লাবের সভাপতি আমাদের সুধাংশুবাবু এবং সেক্রেটারি সত্যজানাকে আমি দুজনকেই মঞ্চে এসে তাকে একটু সম্বর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করব। নিমাইবাবুকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। নিমাইবাবুকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি ক্লাবের সভাপতি এবং আমাদের সম্পাদক, আমি দুজনকেই মঞ্চে ডেকে নেব। সভাপতি সুধাংশু মাইতি এবং সম্পাদক সত্যচরণ জানা, আমি দুজনকেই মঞ্চে ডেকে নেব নিমাইবাবুকে ফুল এবং ব্যাজ দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য।
আমরা প্রত্যেকবারে আসলে এনাদের সবসময় আমরা মঞ্চের পিছনেই পাই, এনারা আমাদেরকে সামলানোর জন্য থাকেন, কখনো সামনে আসেন না। তাই আমাদের এই চেষ্টাটুকু তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর। সবাই একটু হাততালি দেবেন অনুরোধ। আমরা আবার আমাদের মূল অনুষ্ঠানে আমরা ফিরে যাব। আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব। আপনারা সকলে সঙ্গীতের সেই সন্ধ্যাতে সবাই থাকুন, আমরাও আছি।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে এই ভালোবাসা উপহার পেয়ে। আর আমরা আবার গানে ফিরছি। আমরা এবারে যে গানটি গাইব, এটাও এক আমাদের বাংলাকে নিয়েই গান। আমরা শহর কলকাতায় বসে তো বাংলাটা ঠিক মতো উপভোগ করতে পারি না, যখন আপনাদের এদিকে আসি তখনই বুঝতে পারি যে হ্যাঁ বাংলায় এসেছি, খুব সত্যি কথা। তা এবারে আমরা যে গানটা গাইবো আমাদের বাংলার বিখ্যাত গান, শচীন দেব বর্মনের গান। আমি খুব শখ করে এই গান গাই, চেষ্টা করছি গাওয়ার এইটুকুই। আমি টাকডুম টাকডুম বাজাই, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। বাংলা জন্ম দিলায় আমারে, বাংলা জন্ম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধারে, বাংলা জন্ম দিলায় আমারে। মা পুতের এই বাঁধনে ছেঁড়ার সাধ্য কারণ নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
মা তোমার মাটির সুরে সুরেতে, মা তোমার মাটির সুরে সুরেতে আমার জীবন জুড়াইলাম, মা গো আমার জীবন জুড়াইলাম বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটির সুরে সুরেতে। পরাণে খুইলা মেঘনাথ দাস পদ্মারি গান গাই, সব ভুলে যাই তা ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। বাজে ঢোল নরম গরম তালেতে, বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভুলাই আগমনের খুশিতে, বাজে ঢোল নরম গরম তালেতে। বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভুলাই আগমনের খুশিতে, বাজে ঢোল নরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ পতন নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকটুম টাকটুম বাজাই।